প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল হাওর। প্রিয় দর্শক, আমরা এখন আছি বাহুবল জেলার কৃষির যে আধুনিকায়ন হচ্ছে, সে আধুনিকায়নে আমরা ধান হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে, কম্বাইন্ড হারভেস্টার। এটা দিয়ে আপনার ঝাড়াই মাড়াই সব কিছু একসাথে করা হচ্ছে এবং টোটালি খুব ভালোভাবে ধান কাটা হচ্ছে। এখানে আরো অনেকগুলো হারভেস্টার আছে, দেখতে পাচ্ছেন। খুব নিখুঁতভাবে ধান কাটা হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি ধান কাটার ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ধান কাটা।
আগের যে কষ্ট করে ধান কাটা লাগতো রোদ্রে থেকে এবং মাথায় করে বোঝা নেওয়া লাগতো, সেটা এখন আর লাগতেছে না। একবারে ধান কাটা ঝাড়াই মাড়াই সব কিছু শেষ, শুধু বস্তা করে নিয়ে যাবেন আর রোদ্র দিয়ে গোলাজাত অথবা বিক্রি করে দেওয়া হবে। বিশাল হাওর।